আলীকে বললেন, আলী, আমার মন চাইতেছিল তোমাকেও সাথে করে নিয়ে যাই, কিন্তু আমার একটা দায়িত্ব আছে। কি? মক্কার লোকেরা আমার কালিমা গ্রহণ করে নাই, কিন্তু আমাকে আল আমিন হিসাবে গ্রহণ করেছে। দেখো ওদের টাকা পয়সা আমার কাছে জমা রাখছে, ব্যাংকের মতো আমার কাছে গচ্ছিত রাখছে, তো আমি এগুলা নিয়ে যেতে পারি না, রেখে যেতে হবে। তো এটাকে ব্যক্তিদের হাতে অর্পণ করার জন্য একজন দায়িত্বশীল লোকের দরকার, তুমি কি পারবা? হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার জন্য আমার জীবনটাও দিতে প্রস্তুত। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের রাতে রাসূলের বিছানায় ঘুমাইলেন আমানতকে পরিশোধ করার জন্য। এই জন্য বিশ্বনবী বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার মধ্যে আমানতদারি নাই তার মধ্যে দিনদারি থাকতে পারে না, তার মধ্যে ঈমানও থাকতে পারে না। আমানত রক্ষা করা এটা ঈমানের একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট, গুরুত্বপূর্ণ একটা পার্ট, একটা বিষয়। আমানত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ পাক বলেন, আমি এই আমানতকে পাহাড়কে দিতে চাইলাম, পাহাড় নিতে গ্রহণ করতে অস্বীকার করলো, রাজি হলো না। জমিনকে দিতে চাইলাম, জমিন রাজি হয় না। এই আমানতকে আমি আসমানকে দিতে চাই, আসমান রাজি হয় না। এই আমানত বলতে আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে উল্লেখ করলেন। আমানত বলতে কি বুঝাইলেন? কোরআন। এই কোরআন আমি আসমানকে দিতে চাই, বলে না এত ভারী জিনিস রাখতে পারবো না, এটা আমানত, রক্ষা করতে না পারলে বিপদ হবে। জমিন বলে আমি এত ভারী জিনিস বহন করতে পারবো না, রক্ষা করতে না পারলে বিপদ হবে। আমানতকে গ্রহণ করলো মানুষ, কিন্তু মানুষ কোরআনের আমানতকে এখন আর রক্ষা করে না। কোরআনের আমানত হলো কোরআন নিজে পড়া, কোরআন নিজে শোনা, কোরআন নিজে বোঝা, কোরআন দ্বারা নিজের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনগুলোকে সাজিয়ে নেওয়া। কিন্তু আফসোস, শত আফসোস, বর্তমান সময়ের অধিকাংশ মুসলমান কোরআনে কারিমের রিডিং তেলাওয়াতটা পর্যন্ত শুদ্ধ করে করতে পারে না। এখানে আমরা আমানত খেয়ানত করতেছি, খেয়ানত হচ্ছে না? আমানতের ব্যাপকতা আছে, এটা বিশালতা আছে। এটা আরেকটা ছোট্ট মেসাল দেই। আপনার কাছে কেউ কথা বলে বলল যে ভাই এই কথাটা আমানত, আপনি কারো কাছে বলবেন না, এটা গোপন কথা, এটা আপনার কাছে বললাম আমানত স্বরূপ, কারো কাছে বলবেন না। আপনি যদি সেই কথাটা অন্যের কাছে বলে দেন, এখানেও আমানত লঙ্ঘন করা হয়। আমানত কি করা হয়? নষ্ট করা হয়।
বিশ্বনবী বললেন ওয়াল আমানাতু মাগনামান। দুই নাম্বার বিষয় হলো মানুষের আমানতকে কি করবে? খেয়ানত করবে, গনিমত মনে করবে। তিন নম্বরে বিশ্বনবী বললেন ওয়াজ যাকাতু মাগরামা, মানুষের যাকাত দেওয়াকে জরিমানা মনে করবে। জরিমানা দেওয়া লাগবে, যাকাত দেওয়াকে জরিমানা মনে করবে, কিন্তু ব্যাংকে বিশ পার্সেন্ট সুদ দেওয়া এটা জরিমানা নয়, এটা সহজ। অনেক ব্যবসায়িক ভাইরা আছেন, বছর শেষে মালামাল হিসাব করে শতকরা আড়াই পার্সেন্ট তারা দিতে রাজি হন না, কিন্তু ব্যাংকের কাছে তাদের লোন নেওয়া আছে, সেখানে দশ থেকে পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট পর্যন্ত তারা পরিশোধ করতেছে, এটা তাদের কাছে কষ্টের কোনো বিষয় নয়। কথা বলেন ঠিক কিনা? যাকাত দেওয়াকে জরিমানা মনে করবে। মুসলমান বন্ধুরা আমার, যাকাত যেন তেন কোনো বিষয় নয়, যাকাত ইসলামের গুরুত্বপূর্ণ একটা ফরজ বিধান। নামাজ পড়া যেমনি ভাবে ফরজ, রোজা রাখা যেমনি ভাবে ফরজ, হজ করা যেমনি ভাবে ফরজ, যাকাত দেওয়া অনুরূপ ভাবে ফরজ। যাকাতকে এখনকার অনেক মানুষ নফলও মনে করে না, সুন্নত ওয়াজিবও মনে করে না, এটা ঐচ্ছিক বিষয় মনে করে। কি বিষয়? ঐচ্ছিক মনে করে, দিলে দিলাম, না দিলে নাই। কিন্তু যাকাত শব্দের কি অর্থ দেখেন, যাকাত শব্দের এক অর্থ হলো নুমা, বৃদ্ধি পাওয়া, জিয়াদা হওয়া। সম্পদের হিসাব করে যাকাত দিলে সম্পদের মধ্যে বরকত দেন কে? আবার যাকাত শব্দের আরেক অর্থ হলো তহারাত, পবিত্রতা। আপনি যখন সম্পদের হিসাব করে যাকাত আদায় করবেন, এই যাকাত দেওয়ার দ্বারা আপনার পুরা সম্পদটাই পবিত্র হয়ে যায়। যাকাত ফরজ হওয়ার পরে যদি কেউ সম্পদ থেকে যাকাতের অংশকে পৃথক না করে, আলাদা না করে, তাহলে তার পুরা সম্পদটাই হারামে রূপান্তরিত হয়ে যায়। মাসআলা হলো, কোন এলাকায় যদি যাকাত গ্রহণ করার মতো কোনো ব্যক্তি নাও থাকে, তারপরেও সম্পদের যাকাত আসলে সম্পদের যাকাত থেকে যাকাতের অংশটাকে আলাদা করে সেটা অন্যত্র কোথাও নিয়ে জ্বালিয়ে পুড়ে দেওয়া উচিত, তারপরেও পবিত্র হোক নিজের সম্পদটুকু। কিন্তু আমরা আল্লাহ পাকের এই ফরজ বিধানটাকে মোটেও গুরুত্ব দেই না। নবীজির জামানায় একজন ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য দোয়া করেন আমি যেন মালদার হয়ে যাই, সম্পদশালী হয়ে যাই। নবীজি বললেন, আমার তরিকা কি তোমার কাছে পছন্দের নয়? বলে অবশ্যই। কয়, তাহলে মালদার হতে চাও, বিষয়টা কি? ইয়া রাসূলুল্লাহ, মালদার হতে চাই, এটা তো নিষেধ নয়। নবীজি তার জন্য দোয়া করলেন, লোকটার সম্পদ বাড়তে শুরু করলো। লোকটা মসজিদে নববীর কাছাকাছি ছিল, কিন্তু সম্পদ বাড়তে বাড়তে এখন আর শহরের কাছে তার সম্পদের জায়গা হয় না।
উট বাড়তে শুরু করছে, পাল হয়ে গেছে, বকরি বাড়তে শুরু করছে, দুম্বা বাড়তে শুরু করছে। এখন আর শহরের কাছে তার জায়গা হচ্ছে না। দোকান যদি মালামাল বেশি থাকে তখন জায়গা বেশি দরকার হয় না। তো সম্পদ যখন বাড়ছে, আগেকার দিনের সম্পদ তো উট, দুম্বা, ভেড়া, এগুলা তো মূল সম্পদ ছিল, এগুলা বাড়তেছে, এগুলা রাখার মতো জায়গা শহরের কাছাকাছি নাই। তো আগে তো পাঁচ ওয়াক্ত নামাজি মসজিদে এসে পড়তেন, কিন্তু সম্পদ বাইরে যাওয়ার কারণে এখন মসজিদে নববীর থেকে একটু দূরে চলে গেছে, গ্রাম্য এলাকার দিকে। ওখান থেকে এখন আর পাঁচ ওয়াক্ত আসেন না, শুধু জুমার নামাজে আসেন, বাকি পাঁচ ওয়াক্ত খবর নাই। লোকটার সম্পদ বাড়তেই থাকলো। নবীজি দোয়া করছেন, দোয়ার বরকত। অল্প কিছুদিন পরে আল্লাহ পাকের পক্ষ থেকে যাকাতের বিধান নিয়ে আয়াত নাজিল হয়ে গেল। খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম। নবীজি আপনি আপনার উম্মতদের থেকে, মুসলমানদের কাছ থেকে তাদের সম্পদের যাকাত আদায় করেন। নবীজি যাকাত আদায় করার জন্য দুইজন ব্যক্তিকে ফিট করলেন, তোমরা গিয়ে ঘুরে ঘুরে যাকাতগুলো আদায় করে নিয়ে আসবা। তো যাকাত উসুলকারী যখন গেছেন, এই ব্যক্তির কাছে গেলে বলে, কি বলো তুমি, সম্পদের আড়াই পার্সেন্ট দেওয়া লাগবে? বলা হয়। কে বলছে এটা? কয় বিশ্বনবী বলছেন। কয় সম্পদ হয়েই সারলো না, আগেই চাঁদা চাওয়া শুরু করছে। নাউজুবিল্লাহ বলেন। এটা না তাহলে বিধর্মীদের মতো ট্যাক্স হয়ে গেল, কিসের আবার টাকা পয়সা দেওয়া লাগবো? নবীজি আসলেই বলছেন নাকি হুদাই বলতেছো তুমি? কয় না, নবীজি পাঠাইছেন। কয় আচ্ছা ঠিক আছে, তুমি আসছো যেহেতু, এই মুহূর্তে আমি জাকাত টাকা দেবো না, আমি রাসূলের সাথে দেখা করবো না, যাও পরে দেবো নি। আমরা অনেক সময় কাউকে কিছু না দেওয়ার থাকলে তখন বলি যান পরে দেখা যাবে নি, আসলে মনের মধ্যে দেওয়ার নিয়ত নাই, উনি বলেন পরে দেখা যাবে নি। ওই সাহাবী অন্য ব্যক্তিদের কাছে গেলেন, রাসূল আমাদেরকে পাঠাইছেন যাকাত গ্রহণ করার জন্য। অন্য অন্য সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহর পয়গাম্বর পাঠাইছেন তো আল্লাহর বিধান মোতাবেক পাঠাইছেন। এই যে আমার বকরির পাল, দুম্বার পাল, উটের পাল, এখান থেকে যেগুলা সবচাইতে হিষ্টপিষ্ট ভালো মানের, উন্নত উন্নত মানের, তুমি এখান থেকে যাকাত উসুল করে নিয়ে যাও। অন্যরা খুশি মনে যাকাত দিয়ে দিলেন, কিন্তু ওই ব্যক্তি নবীজির কাছ থেকে দোয়া গ্রহণ করলো, কিন্তু সে যাকাত আদায় করতে রাজি হলো না, সম্পদের মায়ায় পড়ে গেছে। আল্লাহর হাবিবের কাছে জিবরাইল ফেরেশতা চলে আসলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো নবীজি, আল্লাহ পাক জানাইয়ে দিয়েছেন আপনার ওই যে অমুক ব্যক্তি হাতিব ইবনে সালাবা, ওই লোকটার জন্য ইয়া রাসূলুল্লাহ যাকাত আদায় করে নাই। আল্লাহর হাবিব তখন ওই ব্যক্তির ব্যাপারে ঘোষণা করলেন, ওই হাকিয়া সালাবা, ওই হাকিয়া সালাবা, ওই হাকিয়া সালাবা। তিনবার বিশ্বনবী বললেন, সালাবা তুমি কি কাজটা করলা, তোমার ধ্বংস অনিবার্য। একজন মুসলমান যে নামাজি নামাজ পড়ে কিন্তু যাকাতকে গুরুত্ব দেয় না, একজন মুসল্লি নামাজ আদায় করে রোজাও করে কিন্তু যাকাতের গুরুত্ব দেয় না। বলে ইসলামের মৌলিক একটা বিধানকে কেউ যদি অস্বীকার করে তাহলে এই নামাজ তার পরকালে কোনো কাজে আসবে না।
একজন ব্যক্তি হয়তোবা আদায় করতে পারতেছেন না, সেটা ভিন্ন কথা, কিন্তু যাকাতকে যদি কেউ অস্বীকার করার চেষ্টা করে তাহলে ওই ব্যক্তির জন্য পরকালে আর ক্ষমার ব্যবস্থা হবে না, ঈমান চলে যাবে। এই জন্য প্রিয় ভাইরা আমার, তিন নম্বরে বললাম যাকাতু মাগরামান। হুজুর চলে আসছেন, আমি দুইটা বলে শেষ করে দেবো পাঁচটা পর্যন্ত। চার নম্বরে বিশ্বনবী বললেন ওয়া তুউল্লিমা লিগাইরিদ্দিন, মানুষেরা জ্ঞান অর্জন করবে শুধু দুনিয়ার জন্য, দুনিয়ায় ভালো থাকার জন্য, ভালো খাওয়ার জন্য, দুনিয়ায় লাভবান হওয়ার জন্য। পরকালীন শিক্ষাকে মানুষ অপেক্ষা করে বাদ দিয়ে সেখান থেকে মানুষ বুক ফিরিয়ে শুধুমাত্র জাগতিক বিদ্যা অর্জন করার জন্য মানুষ ব্যস্ত হয়ে পড়বে। বলে এমন সময় যখন চলে আসবে আল্লাহ পাকের পক্ষ থেকে যথাসময়ে বৃষ্টি হবে না, আল্লাহর পক্ষ থেকে যখন বান্দার যা প্রয়োজন দেওয়া হবে না, ওই সময়ে বিভিন্ন নামে বিভিন্ন খামে আল্লাহ পাকের পক্ষ থেকে আযাব আর গজব আসতেই থাকবে। বলেন নাউজুবিল্লাহ। পাঁচ নম্বরে বিশ্বনবী বললেন ওয়া তাআর রাজুলু ইমরাআতাহু, ওই সময়ের মানুষগুলা নিজেদের স্ত্রীদের আনুগত্য করবে। বলেন নাউজুবিল্লাহ। মহিলাদের আনুগত্য করবে। কিয়ামতের কাছাকাছি সময় এই ঘটনাগুলো ঘটবে, যখন পুরুষেরা নারীদের আনুগত্য করবে, বোঝা যাবে তখন কিয়ামত বেশি দূরে নয়, কিয়ামত কাছাকাছি আর কি। পুরুষেরা নারীদের আনুগত্য করবে, এর বেশ কিছু ব্যাখ্যা আছে। এর একটা ব্যাখ্যা হলো সরাসরি পুরুষরা স্ত্রীদের কথায় ওঠা বসা করবে। স্ত্রী বলবে আজকে বাজারে যাওয়া যাবে না, স্বামী বলবে ঠিকই বলছেন আজকে যাব না। আজকে অফিসে যাওয়া যাবে না, ঠিকই বলছেন আজকে যাব না। কই বছর ঈদের নামাজটা আপনি আপনার বাড়িতে গিয়ে পড়বেন না, এবার আমরা চলেন আমার বাবার বাড়িতে যাব, আপনার বাবার বাড়িতে যাইতে পারবেন না। স্বামী কয় ঠিকই আছে, ঠিক বলছেন, যা বলছেন স্যার আপনি, যে হুকুম। মানে স্ত্রী যা বলবে তাই শুনবে, না শুনলে বিপদ তো আছে, আছে না? বিপদ আছে। অনেক পরিবারেই অশান্তি, কারণ কি? স্বামী স্ত্রীর মধ্যে এই আন্তরিকতা এখন আর আগের মতো নাই। আগের দিনের দাদি দাদারা যে সম্মান করত, এখনকার ছেলে মেয়েরা তার স্বামীকে স্ত্রীরা সেই পরিমাণ সম্মান করে? আগেকার স্ত্রীরা স্বামীর নামটা পর্যন্ত সরাসরি মুখে আনতে তারা লজ্জাবোধ করতেন যে স্বামীর অসম্মান হয়ে যায়, তার নামটা আমি বলবো। নাম ধরে কাউকে বলা এটা হলো সমসাময়িক যারা তারা বলতে পারেন, কিন্তু স্বামী এবং স্ত্রী দুইজনের মধ্যে তফাৎ আছে না নাই? এই জন্য আগের দিনের দাদিরা দাদাদের নাম সরাসরি বলতেন না, বলতেন অমকের দাদা, অমকের বাবা, এই শব্দ বলতেন। আর এখন যেভাবে মেয়েরা স্বামীদেরকে ডাকে, বলে এদিকে আসো, তার মানে ছোট ভাই আর কি। কিসের মতো ব্যবহার? ছোট ভাইয়ের মতো। সংসারগুলো এখন অরণ্য হয়ে যাচ্ছে, সুখ শান্তি বিবর্জিত হয়ে যাচ্ছে। কারণ যখন যেখানে সম্মান থাকে না সেখানে সুখ থাকে না। এই জন্য হাদিসে আসছে মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউআক্কির কাবীরানা ফালাইসা মিন্না, যে বড়কে সম্মান করে না, ছোটকে স্নেহ করে না, সে আমার অন্তর্ভুক্ত নয়।
নারীদের আনুগত্য করবে তার আরেকটা অর্থ হলো বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বগুলা পুরুষ সরে গিয়ে নারীদের হাতে অর্পণ করবে। এটা নারীদের আনুগত্য করার আরো একটা গুরুত্বপূর্ণ অর্থ। এখন দেখেন আমাদের সমাজে পুরুষ আর নারী কাঁধে কাঁধ মিলে একসঙ্গে কাজ করতেছে, আছে না নাই? এসিলেন্ট মহিলা আছে না নাই? ইউনো মহিলা, এসপি মহিলা, ডিসি মহিলা, স্বরাষ্ট্র মহিলা, পররাষ্ট্র মহিলা, প্রধানমন্ত্রী পর্যন্ত মহিলা আছে না নাই? আমাদের বাংলাদেশের ভাগ্য থেকে এটা সরতেছে না, কারণ আমাদের বাংলাদেশের যোগ্য কোনো পুরুষ ব্যক্তি নাই। কি বলেন, কথা ঠিক কিনা? যোগ্য কোনো পুরুষ ব্যক্তি থাকলে বছরের পর বছর পার হয়ে যাচ্ছে, কিন্তু কোনো পুরুষ শাসিত সরকার আমাদের সমাজে আসতেছে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। তাহলে পাঁচটা বিষয় বললাম, এরকম পনেরোটা বিষয় আছে। এই ঘটনাগুলো যখন সমাজে ঘটবে তখন সমাজের কি ক্ষতি হবে? নবীজি এই হাদিসের শেষ অংশের মধ্যে বলছেন, সেই কথাটাই বলছে, ফাল্লারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, ওই সময় তোমরা অপেক্ষা করবা, লাল ধুলি ঝড়ের অপেক্ষা করবা। ঝড় যেটা উপকারী হবে না, ক্ষতিকারক ঝড়ের অপেক্ষা করবা। দুই নম্বরে ওয়াজালজালাতান, ভূমিকম্পের অপেক্ষা করবা। এই যে গত কিছুদিন পূর্বে পাঁচ দশমিক সাত মাত্রার একটা ভূমিকম্প হয়ে গেল, গোটা দেশ নাড়িয়ে দিয়ে গেল। ভূমিকম্প ঠেকানোর মতো কোনো প্রযুক্তি পৃথিবীর কারো কাছে আসেনি। উন্নত যত রাষ্ট্র বলেন, উন্নত যত শক্তি বলেন, পরমাণু বলেন, আরো যত শক্তি বলেন না কেন, আল্লাহর ক্ষুদ্র শক্তির মোকাবেলা করার মতো শক্তি পৃথিবীর কারো নাই। একটু মাটি কাঁপুনি দিলে সব তছনছ হয়ে যায়। আপনি শত বছর মেহনত কইরা একশো তলা বিল্ডিং বানাইলেন, আল্লাহ যদি খালি জমিন দিয়ে একটু কাঁপুনি দিয়ে দেয়, ও বিল্ডিং মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? রসুল বললেন ওয়াজালজালাতান, ভূমিকম্প হবে, ওয়াখাসফান, এরপরে কি হবে? চেহারা বিকৃত হবে, ভূমিধস হবে, ওয়ামাসখান, চেহারা বিকৃত হবে, ওয়া কাযফান, পাথর বৃষ্টি হবে, ওয়া আয়াতিন তাতাবাউ কানিজামিন বালিন খুতিয়া সিলকুহু, এরকম বিভিন্ন ধরনের আসমানি গজব আসবে, প্রাকৃতিক দুর্যোগ আসবে, যেগুলোর মোকাবেলা করা যায় না। কিরকম? কয় একটা শেষ হতে না হতেই আরেকটা শুরু হবে। কিরকম? বলে তসবির দানার সুতা কেটে দিলে দানাগুলো যেরকম ভাবে একের পর এক পড়তে থাকে, তোমাদের উপর এরকম আল্লাহ পাকের বিভিন্ন আযাব আর গজব আসতে থাকবে সমাজে এই কাজগুলো যখন চলতে থাকবে। এই জন্য প্রিয় ভাইরা আমার, আমরা যদি আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চাই তাহলে এই সকল বিষয়গুলো আমাদের সতর্ক হওয়া লাগবে। যে বিষয়গুলো না করার জন্য বলা হয়েছে সেখান থেকে আমাদের বিরত থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। যেহেতু আমাদের আমন্ত্রিত ওলামায়ে হযরত চলে আসছেন, আমি সভাপতি হিসাবে তো আজকে কথা না বলাই দরকার ছিল, তারপরে কিছু সময় বললাম। এখন ধারাবাহিকভাবে আমাদের আমন্ত্রিত ওলামায়ে হযরত কোরআন এবং হাদিসের আলোকে বিভিন্ন বিষয় নিয়ে দ্বীনি দিক নির্দেশনামূলক আলোচনা করবেন। আমি আজকের মাহফিলের পরিচালক মহোদয়কে বলবো ধারাবাহিকভাবে অনুষ্ঠান পরিচালনা করার জন্য। পাশাপাশি এখনো পর্যন্ত যারা বাহিরে আছি রাস্তা রাস্তাঘাটে, আমরা মেহেরবানি করে ভিতরে চলে আসি। আল্লাহ আমাদের আজকের জন্য এই মাহফিল আমাদের জীবনের জন্য নাজাতের জরিয়া বানায় দেন, সকলে বলেন আমিন।